সকালের নাস্তা মুরগির মাংস, ডিম পোচ, রুটি, কলা, সুজির হালুয়া, চা। তাজা মাছ, দেশি মাছ। বলুন তো এখানে কি কি মাছ আছে? হ্যাঁ, দেখুন খলসা মাছ ভাজা হচ্ছে, আর মাছ এখানে ভেজে রাখা হয়েছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমার খলসা মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আবার পাবদা মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। নুহা উপর থেকে ধনিয়া পাতা ছাদের থেকে তুলে নিয়ে এসেছে। এবার দিয়ে দেওয়া হলো সামান্য পরিমাণ লবণ, কাঁচামরিচ, সামান্য পরিমাণ হলুদ। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার খলসা মাছ ভুনাটা হয়ে গিয়েছে। এখানে মাছ ভেজে নেওয়া হচ্ছে, পাবদা মাছ ভাজবো। তাই প্রথমে আমি পাবদা মাছগুলো একটু হালকা করে ভেজে নেব। পাবদা মাছ ভুনা করার জন্য আমি পাবদা মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরার গুঁড়া, এখানে দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এবার আমি মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিলাম টমেটো। এবার আমি দিয়ে দিলাম পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।